হচ্ছে ইলেকট্রিক ব্যাট, এটা কোরিয়ান, এই কোরিয়ান লেখা আছে এখানে, বড় বাড়ানো কমানো আছে।
হুম, মেড ইন কোরিয়া লেখা আছে, মানে হিট কম বেশি করতে পারবে না।
হ্যাঁ, এইগুলো ঘুরবে।
এই যে 220ও লেখা আছে,
হ্যাঁ, 220 সব কোরিয়ান মাল। এগুলো আপনার 1500 টাকা।
কোরিয়া ব্যাট 1500 ফ্রেম।
এটা হচ্ছে ফ্রেম, এইভাবে খুলে ফেলতে পারবে।
হুম
এটা পড়বে আপনার 200 টাকা করে, মাত্র 20 টাকা করে।
হুম হুম,
100 টাকা, 80 টাকা, 70 টাকা এইভাবে।
বিভিন্ন ধরনের।
আর এটা নিলে এটা রবার ম্যাট একটা, এই 8 ফুট বাই 6 ফুট, এটা নিলে কেজি 500 টাকা করে।
হুম হুম,
এটা 2000 ওয়াট করে, এগুলো পড়বে আপনার 1200 টাকা করে, আপনার 80 টাকা।
রুম হিটার। হুম, 80।
হ্যাঁ, এগুলো কয়লা, এগুলো 80 টাকা, 1000 টাকা করে।
কত করে কেজি? কুঠার 1000,
হ্যাঁ, এগুলো পড়বে আপনার 150 টাকা করে। এটা কেউ নিলে 300 টাকা।
300। কালেকশন
এগুলো আছে, এটা নিলে 500 টাকা, ইনটেকগুলো নিলে 1500 টাকা। টিপট এটা পড়বে 1000 টাকা। এগুলো দেখা যাচ্ছে ছোটো বড় অনেক ব্রাশ আছে, যার থেকে যেভাবে লাগবে নিতে পারবে।
অনেক ধরনের ব্যাট আছে, ইলেকট্রিক ব্যাট। হ্যাঁ জি।
হ্যাঁ, এটা ইনটেক একদম। এটা আছে, এটা পড়বে 500 টাকা।
হুম, তারপরে এটাও ভাতের ডিশ
এটা বাদ দিয়ে এটা 150 টাকা।
দেশ জি,
ঠিক, এগুলো 1500 করে।
পার রোল।
হ্যাঁ, পার রোল 1500, 100 টাকা করে।
হুম, 100।
হ্যাঁ, 200 টাকা। ফ্লোর ক্লিনার সিরবন, আপনি একটু ধরে দেখতে পারেন।
হুম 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 হুম, এটা বেশি মজবুত একবারে।
হ্যাঁ, এটা 700 টাকা।
7 রশি কেজি 200।
হ্যাঁ, এটা একটা ব্যাগ,
হুম
এই ব্যাগ এটা পড়বে 100 টাকা। এটা প্রায় 50 লিটারের মতো এই চাকা,
হুম হুম, তো এটা কত ভাইয়া?
এটা পড়বে 5500 টাকা। সেগুলো ক্যারি করার জন্য
ও আচ্ছা। হুম
এগুলো পড়বে আপনার 300 টাকা করে।
হুম, 300।
এটা 300 টাকা। হ্যাঁ, এটা 600 টাকা, 300 টাকা করে।
হুম, পিস 300।
হ্যাঁ, এগুলো ফাইবারের।
হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি সুপার ব্লগসের একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, এই দোকানটির নাম হচ্ছে মেসার্স এস এস এন্টারপ্রাইজ এবং ঠিকানা হচ্ছে চেয়ারম্যান ঘাটা, মাদামিরহাট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। এখানে আপনারা বাসাবাড়িতে ব্যবহৃত বিভিন্ন ধরনের কাঁচের সিরামিক আইটেম সহ এসএস এর নানা ধরনের জিনিসপত্র পেয়ে যাবেন। এই সকল জিনিসপত্র আপনি চাইলে ওনাদের দোকানে সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া সুমন ভাইয়ের What's up imo নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে এই সকল জিনিসগুলো পারচেজ করতে পারবেন। যদি ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। চলুন তাহলে শুরু করা যাক। দর্শক, এই মুহূর্তে আমি আছি চেয়ারম্যান ঘাটা, আর আজকে যে শপের রিভিউ করতে আসছি এই শপটির নাম হচ্ছে মেসার্স এস এস এন্টারপ্রাইজ। আর আজকের ভিডিওতে আমাদের সাথে থাকবে এই শপের ওনার সুমন ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আপনাকে নতুন বছরের শুভেচ্ছা ভাইয়া,
আমিও আপনাকে শুভেচ্ছা, আমার আপনাদের যেগুলা হ্যাঁ দর্শক আছে ওদেরকে শুভেচ্ছা জানাচ্ছি আজকে।
দর্শকদের। জি আচ্ছা, তো ভাইয়া আজকে নতুন বছর উপলক্ষে আমি চাইবো আমার ভাইয়ার থেকে আমার ভিউয়ার্সরা কম দামে জিনিসগুলো পাবে।
হ্যাঁ, ইনশাল্লাহ আমার কাছে সবসময় কম দাম। কমেন্টটা আপনি দেখবেন, আমার বিস্তারিত সবাই বলে আমার এখানে সবসময় কম দাম।
জি জি জি,
আমি চাই আমার মালগুলো সারা দেশে ছড়িয়ে যাক, এটা আমার কামনা, ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা ইনশাআল্লাহ। তো ভাই আমরা শুরু করি তাহলে এখান থেকে। এগুলো কি জিনিস?
আমার এগুলো একটা হচ্ছে ক্রেট, বুঝছেন?
ক্রেট।
হ্যাঁ, ক্রেট বলতে এখানে বিভিন্ন জিনিস রাখতে পারবে, সবজি টবজি, আলু, পেঁয়াজ টিয়াজ এগুলো রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম।
এগুলো আপনার বিভিন্ন এরকম সাইজ করে রাখতে পারবে, এইভাবে এভাবে এইভাবে বসাতে পারবে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। ও,
এই বসে যাচ্ছে,
একসাথে একটা আটকে যাবে না?
হ্যাঁ আটকে যাবে।
ও।
এই
হুম। এগুলো কি হিসাবে দেবেন ভাইয়া?
এগুলো আপনার যদি কেউ যদি সবগুলো নিতে পারবে, আবার যদি আপনি পিস হিসাবে নেয় 300 টাকা করে।
হুম হুম। পিস 300।
হ্যাঁ, এগুলো ফাইবারের, কিছু হবে না, অনেক মজবুত।
এটা অনেক মজবুত। হুম হুম।
এটা আপনার কিছু রাখি এরকম থাক থাক করে রাখি দিতে পারবে, এটা পুরোটা একটা করে ফেলতে পারবে।
300। হুম। আচ্ছা। হুম হুম। 300 টাকা।
হ্যাঁ, পিস 300 টাকা। আর যদি কেউ যদি সবগুলো নেয় একটু কমায় রাখবো।
ওকে। আচ্ছা।
তারপর এখানে আছে এগুলো আছে রাবার ম্যাট, এগুলো 200 টাকা করে।
রাবার ম্যাট 200।
হ্যাঁ, এগুলো অনেক মজবুত আছে।
হুম হুম।
একটা ডাস্টবিন আছে, এটা 1000 টাকা, Pedal system.
1000। ও, 1000।
হ্যাঁ, এখানে স্টিম আছে এগুলা, এটা 1500, এটা 1000।
জি। এটা 1000। হ্যাঁ।
স্কেল আছে, এটা ইলেকট্রিকের ডিজিটাল স্কেল, এটা পড়বে 2500 টাকা।
স্কেল। হ্যাঁ। জি। 2500। আচ্ছা।
তারপর এখানে এটা আছে একটা চাউল টাউল রাখার জন্য, এটা পড়বে আপনার কেজি 300 টাকা করে।
হুম। জি। কেজি 300।
হ্যাঁ, আর ডাস্টবিন আছে এগুলা, এটা 500 টাকা, এটা 300 টাকা, হ্যাঁ, এটা 600 টাকা।
ওকে। হুম হুম। 300। 600। হ্যাঁ।
হ্যাঁ, তারপর এগুলো আছে, এগুলো আমার থেকে অনেকগুলো আছে, এগুলো ফুলের গাছ টাছ লাগানোর জন্য পার পিস 60 টাকা করে।
60 টাকা। এটা মেটালের।
হ্যাঁ, তারপর এগুলো বাস্কেট, এগুলো ক্যারি করার জন্য,
ও বাস। আচ্ছা। হুম হুম।
এগুলো পড়বে আপনার 300 টাকা করে।
300।
হ্যাঁ,
আচ্ছা। তারপরে
তারপর এখানে এগুলো আছে ড্রাম, প্রায় এগুলা 180 হতে 200 লিটার।
ড্রাম বা বালতি অনেক বড় কিন্তু।
হ্যাঁ, বড় অনেক অনেক। এগুলো আবার মেড ইন দুবাই লেখা আছে।
হুম। আচ্ছা।
এগুলো পার পিস 1000 টাকা করে।
1000। হুম। ঢাকনা সহ থাকবে না?
হ্যাঁ, ডাকনা সহ, প্রতিটা ডাকনা আছে।
ওকে।
এটা একটা বেল্ট আছে 300 টাকা, Safety belt.
300। হ্যাঁ হ্যাঁ।
আইস বক্স, এটা ইগলু কোম্পানি,
জি।
ইগলু কোম্পানি, এই এটা প্রায় 50 লিটারের মতো।
হুম।
এটা আবার চাকাও আছে আপনার, এই চাকা।
চাকা আছে। হ্যাঁ। জি।
তারপর এখান দিয়ে পানি যাওয়ার নিষ্কাশনের ব্যবস্থা আছে।
ড্রেন।
হ্যাঁ,
তো এটা কত ভাইয়া?
এটা পড়বে 5500 টাকা।
5.5।
হ্যাঁ,
ওকে।
ইগলু কোম্পানি আমেরিকান এটা।
হুম। এগুলো কি?
তারপর এগুলো হচ্ছে ম্যাট, বুঝছেন?
হুম।
এখানে বড় ছোটো আছে, এগুলো এই এগুলো বড়, এগুলো ছোটো।
হ্যাঁ, আচ্ছা, এগুলোতে কি করবে?
এগুলো আপনার ওই টেবিলের উপর দিবে।
আচ্ছা, পাতিল টাতিল রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যাট হিসাবে।
আচ্ছা আচ্ছা, তো এগুলো কত করে?
এগুলা ধরেন এখানে এগুলা পড়বে 50 টাকা, ওগুলো পড়বে 20-30 টাকা করে আছে। আরও আছে এখানে বড় ছোটো আছে, নিলে একটা রাখবো।
হুম হুম। আচ্ছা, এগুলো কি?
এটা হচ্ছে স্টিমের, এটা 100 টাকা।
ও, 100। আচ্ছা,
তারপর একটা পড়ার টেবিল আছে বাচ্চাদের,
হুম হুম।
এটা বাচ্চাদের টেবিল, এখানে বিভিন্ন।
এখানে কলম টলম সব কিছু রাখবে পাশে।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো পড়বে 200 টাকা করে।
200। এখানে সরাসরি 1 2 আরবি, হ্যাঁ সব আছে।
হ্যাঁ হ্যাঁ, এটাও আছে, আবার প্লেনও আছে। হ্যাঁ, 200 টাকা মাত্র।
এটা কত বলছেন ভাইয়া? 200। ওকে। তারপর
এবারে কতগুলো আসছে আনকমন জিনিস হচ্ছে ব্যাগ আমার।
ব্যাগ না?
হ্যাঁ, এগুলো হচ্ছে লেদারের ব্যাগ, কেউ নিলে ব্যবহার করতে পারবে।
হুম,
এগুলো পড়বে 200 টাকা করে।
200।
হ্যাঁ, তারপর এটা আছে, আর এটা হচ্ছে কম্বল টম্বল রাখার জন্য, একদম ব্র্যান্ড নিউ।
হুম হুম হুম। আচ্ছা,
এখানে চেইন আছে, এগুলো পড়বে আপনার 300 টাকা।
হুম
তারপর এগুলো বিশাল বিশাল ব্যাগ,
হুম হুম। অনেক বড়।
খুব মজবুত এগুলো কিন্তু, অনেক হেভি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনার এটা পড়বে 500 টাকা।
500। ওকে,
একই সাইজের, এটাও 500 টাকা।
500। হ্যাঁ,
তারপর এটা পর্দা, এটা না, এটা একটা ব্যাগ,
হুম,
এই ব্যাগ এটা পড়বে 100 টাকা।
100। হ্যাঁ,
তারপর এটা পুরা বড়, সবচেয়ে বড় ব্যাগ।
বড়টা পুরোটা
হ্যাঁ
যেটাতে ছিল
হ্যাঁ, যেটাতে ছিল এটা 1000 টাকা,
1000।
বড়, অনেক বড়।
ওকে,
তারপর এটা একটা ব্যাগ, এটা পড়বে 100 টাকা। এটা বিশাল ব্যাগ,
জি। হুম, এটা কত?
এটা পড়বে 1000 টাকা।
1000।
হ্যাঁ, ওগুলো কিন্তু অনেক মজবুত,
হুম
এই চেনগুলো অনেক দেখেন অনেক মজবুত, চেন টেনও খুব ভালো, এই ফিনিশিং টিনিশিং অনেক ভালো।
হুম। ওকে,
তারপর এখানে রাখো, এটা একটা ট্রলি।
ট্রলি ব্যাগ। হ্যাঁ,
হ্যাঁ, ট্রলি ব্যাগ, এটা পোকা আছে সব,
হুম,
এই ক্যারি করতে পারবে, চাকা আছে, এই
জি, হুম,
এখান দিয়েও চেইন আছে। তারপর আপনার এটা এইভাবে রাখি,
আচ্ছা, হুম, এই যে নিচে।
চেনটা কই, হ্যাঁ খুলো, না, এই
হুম
বিশাল, এখানে এগুলো রাখা আছে, এখানে এগুলো আছে।
ওকে। হুম
এটা লোজেল কোম্পানি, অনেক ভালো কোম্পানি এটা।
জি,
এটা পড়বে আপনার 2500 টাকা। এটা আপনার যদি কেউ যদি লম্বাতে দেখে প্রায় 26 ইঞ্চি, বোঝার জন্য 26 ইঞ্চি।
2500। আচ্ছা আচ্ছা। হুম ওকে। তা ভাইয়া এ পাশে কুলার।
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে এয়ার কুলার, হ্যাঁ টেকনো কোম্পানি।
হ্যাঁ জি।
এটা টাচের মধ্যে এখানে সব ওকে আছে।
হুম 8000।
এটা পড়বে 8000 টাকা। এখানে চাকও আছে, এটা মানে আপনার যে কোনো জায়গায় ঘরের সব জায়গায় মুভ করতে পারবে।
হুম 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 8000।
8000 টাকা। এগুলো কিন্তু গরমকাল আসলে আমরা 10,000 টাকা ইজি বিক্রি করতে পারবো।
হুম
এখন আসছি যখন দেখা ফেলতেছি। এগুলো হচ্ছে ওয়্যার, এগুলো হ্যাঁ ওয়্যার আছে, এগুলো পড়বে 300 টাকা।
জি। ভেতরে ভেতরে ওয়ের আছে না বান্ডিল?
হ্যাঁ, তারপর এটাও 300 টাকা।
হুম
রসিগুলো পড়বে কেজি 200 টাকা করে।
রশি কেজি 200।
হ্যাঁ,
ওকে।
তারপর এখানে চামচ আছে এগুলা।
জি
তারপর এটা পড়বে 500 টাকা, স্টিলের লাঠিটা 500 টাকা।
জি। হুম
তারপর বেলসাগুলো পার পিস পড়বে 300 টাকা জোড়া, একটা গিয়া একটা বেলসা।
মানে একটা ব্রাশ আছে, আবার একটা বেলসা আছে, আর লাঠি সহ আছে না, আটকানো আছে সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এখানে লটকা, হ্যাঁ হ্যাঁ আটকানো আছে।
300।
হ্যাঁ 300 টাকা করে।
ওকে।
তারপর আমার আরও ব্যাগ আছে, এটা একটা বিশাল, এটা আপনার অনেকে কিছু রাখতে চাইলে রাখতে পারবে, ধরো এদিক দিয়ে, এই বিশাল ব্যাগ, এটা পড়বে 500 টাকা।
হুম জি।
এগুলো সব এবার ভালো ভালো ব্যাগ আসছে। এগুলো আছে ব্যাগ, এটাও সেম, অনেক মোটা এগুলা, ছিঁড়বে না, আপনি একটু ধরে দেখতে পারেন।
হুম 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 এটা বেশি মজবুত একবারে।
হ্যাঁ, এটা 700 টাকা।
700।
হুম, তারপর এখানেও আছে ব্যাগ, এটা কারো লাগলে এখানে ইলেকট্রিশিয়ানরা মনে হয় এগুলো বেশি ব্যবহার করে, এখানে রাখতে পারবে।
হুম মেবি
এটা পড়বে আপনার 400 টাকা।
400। হ্যাঁ
তাহলে এটা আছে, এটা পড়বে 500 টাকা।
হুম 500।
এটা।
ওকে।
তারপর এটা হচ্ছে একটা ইলেকট্রিক ব্যাগ, হ্যাঁ এটা ইনটেক একদম, একদম যেরকম আছে সেরকম।
ইলেকট্রিক ব্যাট। হ্যাঁ জি। 220।
হ্যাঁ 220, 2500 টাকা।
হুম 2500। ওকে।
তারপর আমার এইগুলো আছে কাটিং বোর্ড, এটা পড়বে আপনার 1000 টাকা, 1500 টাকা, 2000 টাকা।
হুম হুম আচ্ছা।
তারপরে নিচে একটা হোয়াইট বোর্ড আছে, এটা হচ্ছে হোয়াইট বোর্ড, এটা পড়বে 500 টাকা।
হোয়াইট বোর্ড। হুম 500।
হ্যাঁ হোয়াইট বোর্ড।
ওকে।
তারপর এখানে সিনারি আছে,
সিনারি।
হ্যাঁ, এটা পড়বে 500 টাকা।
ওকে।
তারপর এখানে গ্লাভস আছে, এগুলো শীতকালে এখন গ্লাভস, এগুলো পড়বে 150 টাকা।
হুম হুম
এগুলো পড়বে জোড়া 50 টাকা। এগুলো পড়বে আপনার 130 টাকা। এগুলো এখানে ইনটেক আছে, হ্যাঁ 130।
130। হুম
তারপর এখানে কয়লা আছে, এগুলো কয়লা, এগুলো 80 টাকা।
কত করে কেজি? আচ্ছা।
তারপর নিচে জাজরা এটা নিলে, গামলা এটা নিলে এটা 1000 টাকা পড়বে।
হুম
এটা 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 হ্যাঁ হ্যাঁ 1000।
এটা 1000। ওকে।
তারপর এটা হচ্ছে যে পলি রোল, এগুলো কেজি 300 টাকা করে।
হুম
এটা কেজি 300 টাকা।
হুম
আর এটা নিলে এটা রবার ম্যাট একটা, এই 8 ফুট বাই 6 ফুট, এটা পড়বে আপনার 2500 টাকা।
হুম হুম 2500। ওকে।
তারপর গামলা এটা নিলে পড়বে আপনার 100 টাকা। নিচের এটা পড়বে আপনার 700 টাকা।
হুম ওকে।
তারপর এখানে পাতিল আছে,
জি।
এটা নিলে কেজি 500 টাকা করে।
কেজি 500।
হ্যাঁ কেজি 500। তবে বিভিন্ন রেট আছে এখানে এগুলো।
হুম
তারপর একটা ডাস্টবিন আছে,
জি।
এটা পড়বে আপনার 1500 টাকা।
1500। হ্যাঁ।
তারপরে এই ডাস্টবিন একটা আছে, এটা চাপ দিলে উঠে যাবে, এটা পড়বে আপনার 700 টাকা।
হুম 700।
হ্যাঁ 700।
ওকে।
তারপর এখানে আচ্ছা এগুলো পলি আছে, এগুলো পলি র্যাপিং, এগুলো 1500 করে।
জি। পার রোল।
হ্যাঁ পার রোল 1500 র্যাপিং করার জন্য অনেকগুলো আছে।
হুম
তারপর ড্রেন ক্লিনার, এগুলো পড়বে 150 টাকা।
জি।
এই পাউডার এটা এটা 200 টাকা।
হুম
এটা হচ্ছে তো আপনার এই না না এটা হচ্ছে যে ওই আপনার হ্যান্ড স্যানিটাইজার 5 লিটারই, এটা পড়বে 300 টাকা।
ব্যাটারি পানি। হ্যাঁ হ্যাঁ। 300।
তারপর এখানে এগুলো আছে, বিম আছে।
হুম
তারপর এগুলো মশা মাছি সব কিছুর, এগুলো পড়বে 200 টাকা।
হুম
তারপরে এটা পড়বে আপনার 200 টাকা ফ্লোর ক্লিনার।
হুম হুম
এটা হচ্ছে মাল্টি ক্লিনার, চুলা টুলা সব কিছু দেওয়ার জন্য 150 টাকা।
জি। হুম
এটা শুধু গ্লাস ক্লিনার, এই আপনার পড়বে 150 টাকা।
হুম হুম হুম
এটাও মাল্টি, এটাও 150 টাকা।
জি।
বডি ওয়াশগুলো 300 টাকা। এটা হচ্ছে আয়রনের, আয়রন করার জন্য, এগুলো পড়বে 150 টাকা।
হুম জি।
তারপরে এখানে আছে এগুলো হচ্ছে রুম হিটার, 2000 ওয়াট করে, এগুলো পড়বে আপনার 1200 টাকা করে।
রুম হিটার। হুম 1200।
হ্যাঁ তারপর এটা হচ্ছে ফ্রেম, এইভাবে খুলে ফেলতে পারবে।
ফ্রেম। হুম
এটা পড়বে আপনার 200 টাকা করে।
200।
ওকে।
তারপর এখানে আছে এগুলা, এটা পড়বে আপনার বলে প্লেট, হ্যাঁ 70 টাকা করে।
হুম হুম। এগুলো কি ছোটো আর কি? 70।
হ্যাঁ, এগুলো হাফ প্লেট, হ্যাঁ এগুলো 100 টাকা।
হাফ প্লেট 100
এগুলো আছে 80 টাকা।
80। হ্যাঁ।
হ্যাঁ, তারপর এখানে ফ্রিজ আছে, ফ্রিজ যদি কেউ যদি 50 পিস নেয় মাত্র 20 টাকা করে।
তারপর এদিকে এগুলো। জি। হুম। 20।
হ্যাঁ, 50 পিস নিলে না, একদম ক্লিয়ার, একদম এভাবে ক্লিয়ার।
ভাঙা ডাঙা থাকবে না তো? ওকে, 20 টাকা করে।
50 পিস নিলে 20 টাকা করে।
ওকে।
তারপর এখানে আছে এগুলা সিরামিক, এগুলো আপনি যেটা নিবে আমি বলে দিব, আইটেম অনেকগুলা তো।
হুম। হ্যাঁ, ভাইয়াকে স্ক্রিনে নাম্বারে ভিডিও কল দেবেন।
হ্যাঁ, ভিডিও কল দিলে নিয়ে দেখে নিলে ভালো।
হ্যাঁ, দেখে নিতে পারবেন কোনটা কোন দামে, ভাইয়া কিন্তু রেট বলে দিবে।
হুম হুম।
হ্যাঁ, তারপরে ভাইয়া এখানে
তারপরে এখানে আছে এগুলা, হ্যাঁ, বিভিন্ন আছে এগুলা। হ্যাঁ, এটা হচ্ছে ডিশ, এটা প্লেট না, এটা ডিশ, এটা 12 ইঞ্চি প্রায়, এটা পড়বে 200 টাকা।
প্লেটটা বলেন, এটা বড় প্লেট ডিশ। হ্যাঁ, আচ্ছা, এই দাগগুলো তো উঠে যাবে না?
হ্যাঁ, এগুলো উঠে যাবে, ওগুলো ময়লা, ওই তো ওগুলো উপরে আসলে তো ময়লা।
ওই যে প্রেস আছে। আচ্ছা আচ্ছা। তারপরে এটাও ভাতের ডিশ
হ্যাঁ, এটা বাতিটি, এটা 150 টাকা।
150। হ্যাঁ,
হ্যাঁ, এটা পড়বে আপনার 80 টাকা।
80।
হ্যাঁ, এটা পড়বে 200 টাকা।
হুম হুম। ওকে।
তারপর এখানে বিভিন্ন রকমের সৌন্দর্য প্লেট আছে, এগুলা পড়বে আপনার 150 টাকা করে।
হুম, 150।
এগুলো 150। টিপট এটা পড়বে 1000 টাকা।
হুম, 1000।
হ্যাঁ, টিপট
হ্যাঁ,
এটা আছে একটা 1000 টাকা।
Flower base.
হ্যাঁ, ফ্লাওয়ার বক্স 1000 টাকা।
হুম হুম। কাপ,
এগুলো, হ্যাঁ, এগুলো আছে আপনার 100 টাকা করে।
ও দুই দিক দিয়ে ধরার ব্যবস্থা আছে।
হ্যাঁ, দুই দিক দিয়ে।
100।
হ্যাঁ, তারপরে এখানে বাটি আছে বিভিন্ন রকমের, 100 টাকা, 80 টাকা, 70 টাকা এভাবে।
হুম হুম। বিভিন্ন ধরনের আছে।
হ্যাঁ, এগুলো 150 টাকা করে।
150।
হ্যাঁ, তারপরে কালো বাটি আছে, এগুলো পড়বে আপনার 150 টাকা।
হুম হুম।
চামচ আছে, স্যুপ চামচ 50 টাকা করে।
জি। হুম
বড় বাটি এগুলো সবচেয়ে বড়, এগুলো 200 টাকা।
হুম। 200।
এগুলো 200 টাকা,
হুম হুম। এগুলো 200 করে।
এগুলো 200 টাকা, সব 200 টাকা।
এটা ভাইয়া?
হ্যাঁ, এটা একটু স্পট আছে, এটা কেউ নিলে 50 টাকা দিয়ে দিয়ে দিব।
ও, এটা পাশে একটু ফাটা আছে।
হ্যাঁ, একটা স্পট আছে।
হ্যাঁ, 50।
হ্যাঁ, আচ্ছা, আমার আরেকটা আছে, এটা ডবল লেয়ারের, অনেক বড়, এটা ঢাকনাটা তুলো, এই এটা ডাবল লেয়ারের, এটা কেজি পড়বে 700 টাকা করে।
জি। হুম। 700।
হ্যাঁ, অনেক ওজন, 5-6 কেজি হবে।
হুম হুম।
তারপর বাটিগুলো আছে 200 টাকা করে। তারপর এগুলো আছে 50 টাকা করে। এখানে 50 টাকা আছে, 20 টাকাও আছে। হ্যাঁ, গ্রিলের স্টিক, এটা নিলে 500 টাকা।
গ্রিলের স্টিক না?
ইলেকট্রিক কেতলি।
হুম।
তারপর এখানে বিভিন্ন রকম হাফ প্লেট আছে স্টিলের, এগুলো নিলে 30 টাকা করে।
30।
হ্যাঁ, তারপর এগুলো আছে, ওগুলো কেজি পড়বে আপনার 500 টাকা করে।
হুম। 500।
হ্যাঁ, কেউ নিলে এখানে ওজন, মানে আমরা কেজি বলে দিচ্ছি তো, এখানে ওজনের মধ্যে আছে তো, হালকা পাতলা আছে সেই জন্য।
হুম। জি।
এখানে টিস্যু আছে, এগুলা প্রতি গিয়া আপনার এরকম একটা গিয়া পড়বে 20 টাকা করে।
20 টাকা।
হ্যাঁ, এগুলা ফেসিয়াল টিস্যু, ন্যাপকিন লেখা আছে এখানে।
আচ্ছা। হুম
গামলা আছে এখানে, গামলা পড়বে 500 টাকা করে।
হুম হুম।
তা এগুলা নিলে 500 টাকা। এটা একটা আছে 500 টাকা।
জি
তারপর আপনার কেতলি আছে, এগুলা এগুলা নিলে আপনার 300 টাকা করে কেতলি।
জি। হুম
তারপর কাটিং বোর্ড আছে, এগুলা কাটিং বোর্ড পড়বে আপনার কেজি 300 টাকা করে।
হুম। ওকে।
চামচগুলো পড়বে 20 টাকা করে, কাটা চামচ।
হুম।
পর্দা আছে, এগুলো 400 টাকা করে। চোলা আছে একটা, হ্যাঁ, এটা পড়বে 1000 টাকা।
বার্নার। হুম। ওকে।
এখানে বড় একটা আছে,
হুম।
হ্যাঁ, এটা পড়বে 1500 টাকা।
জি।
তারপর এখানে চিমটি আছে,
হুম।
এই এগুলো পড়বে আপনার 100 টাকা করে।
100।
এখানে এগুলো পড়বে আপনার 60 টাকা করে।
হুম হুম।
তারপর এগুলো আছে আপনার,
সার্ভিং কি?
হ্যাঁ, সার্ভিং ডেস, এগুলো পড়বে আপনার কেজি 700 টাকা করে।
কেজি 700।
হ্যাঁ, কেজি 700। এখানে বোল আছে, এগুলো 100 টাকা করে।
হুম।
এগুলো আছে আপনার ফিল্টার 100 টাকা করে।
ফিল্টার
এগুলো আছে আপনার ফ্রাই প্যান 1000 টাকা করে।
1000।
হ্যাঁ, বিশাল বিশাল।
ওকে।
তারপর এখানে আছে কোরাল আছে, এগুলা 1000 টাকা করে।
কুঠার 1000।
হ্যাঁ, কোরাল এগুলো 1000 টাকা করে। তারপর এখানে একটা মুভ বাকেট আছে, এটা আপনার পড়বে লাঠি সহ 500 টাকা।
জি। 500।
এটা একটা আছে, এটা 400 টাকা। হ্যাঁ, লাঠি সহ, দুটোটা লাঠি আছে, এটা 500, এটা 400।
400 লাঠি আছে। লাঠি বলতে ব্রাশ। হ্যাঁ।
হ্যাঁ, ব্রাশ সহ।
জি।
তারপর এই পড়ার টেবিল, এগুলো সব পড়ার টেবিল।
তাই একটা নেন, সবগুলো একসাথে বের করতে হবে।
এই এগুলো একটু বাইর করো তো, এগুলো একটু দেখাও। এগুলো দেখাচ্ছি যে এগুলো অনেকগুলো লেখা ছাড়া আছে, সেই জন্য আবার সবাই বলবে লেখাগুলো দেন, সেই জন্য কতগুলো লেখা ছাড়া আছে, বুঝছেন?
ও <laughs> আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম।
এগুলো সবগুলো পার পিস 200 টাকা করে।
200।
হ্যাঁ, তারপরে এগুলো আছে,
হুম।
এগুলো 50 টাকা করে। তারপরে এগুলো 100 টাকা করে ব্রাশ।
ব্রাশ।
হ্যাঁ, এটা হচ্ছে জুতার, জুতা ঢোকার জন্য, ও পিছনে জুতা ঢোকাই দে এভাবে, এটা ঢোকানোর জন্য জুতা বের হয়ে থাকে দে।
জুতা। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম।
এগুলো পড়বে 200 টাকা।
200। হ্যাঁ।
এগুলো যাদের জুতার দোকান আছে এগুলো, এগুলো পড়বে আপনার এখানে 10 পিস 120 টাকা।
ব্রাশ। হুম
এটা 100 টাকা করে। এটা পাম্প ওই আপনার গেটে জাম হয়ে গেলে।
হুম।
এখানে বিভিন্ন রকম ব্রাশ আছে, এটা পুরোটা দেখাও।
এখানে ব্রাশগুলো দেখা যাচ্ছে, ছোটো বড় অনেক ব্রাশ আছে, যার থেকে যেভাবে লাগবে নিতে পারবে।
অনেক ধরনের ব্রাশ আছে। হ্যাঁ হুম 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 ওকে জি হুম আচ্ছা
তারপর এখানে একটা প্রেশার কুকার আছে 8 লিটারের, এটা পড়বে আপনার 2500 টাকা। তারপর এগুলো হচ্ছে ইলেকট্রিক ব্যাট, ওইটা দেখাচ্ছি যে একটা ইনটেক,
হুম হুম এটা ব্যবহার হয়েছে না, তবে ওকে আছে কিনা মেশিনটা দেখি আমি।
এগুলো ব্যবহার হয়েছে। ওকে, মেশিনটা কোরিয়ান, এই কোরিয়ান লেখা আছে এখানে, বড় বাড়ানো কমানো আছে।
মেড ইন কোরিয়া লেখা আছে, মানে হিট কম বেশি করতে পারবে না।
হ্যাঁ, এইগুলো ঘুরবে।
এই যে 220ও লেখা আছে,
হ্যাঁ, 220 সব কোরিয়ান মাল।
কোরিয়ান ইলেকট্রিক ব্যাট 1500,
এগুলো আবার 1500 টাকা। এগুলো আমার বিভিন্ন কালার আছে, ওরা যদি বলে আবার এই কালারটা দেন, তখন এগুলো একটা এক এক কালার।
মানে এক কালারের এক পিস আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বিভিন্ন কালার।
হ্যাঁ বিভিন্ন কালার,
এই হ্যাঁ, বিভিন্ন, আবার এক কালার বললে দেখাইতে পারবো না।
1500 করে না ভাইয়া?
হ্যাঁ, 1500।
হ্যাঁ এগুলো নিতে পারেন।
এগুলো নিতে পারে, এগুলো নাইও আমার, এগুলো এই কয়েকটা আছে। দেখ, এটা ডাস্টবিন, এটা পড়বে আপনার 500 টাকা।
জি জি 500।
হ্যাঁ, ভিতরে একটা বালতি আছে, এই বালতি
হুম হুম ওকে। তারপরে ভাইয়া উপরে বালতিটা কত? এসএসএ বালতি?
কই কই? আচ্ছা, এসএসএর এটা ভালো, এটা পড়বে 800 টাকা।
জি 800।
হ্যাঁ, ঝুড়ি আছে এখানে, ঝুড়ি।
ঝুড়ি
হ্যাঁ, এগুলো হচ্ছে তো 100 টাকা করে।
100 করে।
হ্যাঁ, তারপর এখানে বিভিন্ন রকম প্লেট আছে আমার, ওগুলো কেজি নিলে ভালো হবে, কেজি নিলে আপনার পড়বে, আপনার খুব কম রেট আসবে, 500 টাকা করে কেজি।
হুম জি হ্যাঁ আচ্ছা 500। হ্যাঁ
হ্যাঁ, একটা ধরেন 100 150 এরকম আসবে।
জি
ট্রে আছে এগুলা বিভিন্ন রকমের, হ্যাঁ, অ্যালুমিনিয়ামের, এগুলা নিলে আপনার কেজি 500 টাকা করে।
ট্রে হ্যাঁ 500।
হুম।
ওকে
তারপর আপনার এখানে বাস্কেট আছে, এগুলা 100 টাকা করে, ওইগুলো আছে,
জি 100।
এগুলো 100, যে যেটা নিবে।
হুম
তারপর এখানে এগুলো ট্রে আছে, এগুলো জাপানি ট্রে, 800 টাকা করে,
জি কেজি 800।
800 জাপানি। এখানে বিভিন্ন সাইজের আছে।
হুম হুম
হ্যাঁ, এগুলো চাইনিজ করাই আছে।
কড়াই 1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা। হ্যাঁ, চাইনিজ করাই।
হুম হুম
তারপর এগুলো আছে সিকিউরিটি ড্রেস।
সিকিউরিটি।
হ্যাঁ, ওই সিকিউরিটি ড্রেস, এগুলো রাত্রে জ্বলবে, 200 টাকা করে।
হুম হুম 200।
আর এগুলো বেবিদের জন্য, এগুলো 300 টাকা।
হুম হুম
তারপর এখানে একটা ব্যাগ আছে, এটা একটা ব্যাগ, এই এটা এভাবে নিবে, এখানে হ্যান্ডেল আছে, এই এটা এদিক দিয়ে চেইন আছে।
হুম জি,
এটা পড়বে 300 টাকা।
300।
তো কেউ পলি নিতে চাইলে পলিও নিতে পারবে।
এগুলো কিসে ব্যবহার করবে ভাই?
এগুলা বিভিন্ন ডাস্টবিনে ব্যবহার করতে পারবে, যার যেভাবে ইচ্ছা আর।
হুম, পলি কেজি।
হ্যাঁ, 250 টাকা। কেজি 250 টাকা।
ওকে,
তারপর এখানে চেইন আছে কতগুলা, এটা 27 ফুট।
চেইন, এটা তো ফাইবারের।
হ্যাঁ, এটা কেউ নিলে 300 টাকা।
300।
হ্যাঁ, এখানেও ব্রাশ আছে, এগুলা 150 টাকা।
হুম হুম,
এগুলো 150 টাকা।
ওয়াইফাই।
ওয়াইফাই 150 টাকা করে। লাঠি সহ নিলে 200 টাকা।
হুম জি।
এখানে আছে, এটা হচ্ছে গ্লাসের, এটা গ্লাসের, এটা 150 টাকা গ্লাসের।
হুম
এখানে এগুলো ব্রাশ আছে, এগুলো 100 টাকা, বিভিন্ন রকমের আছে।
হুম হুম, ওকে,
তারপর আপনার এগুলো আছে, এটা নিলে 500 টাকা, ইনটেকগুলো নিলে 1500 টাকা,
রিফ্লেকশন। হুম
একদম ইনটেক। এটা
ওকে, রশি কেজি, কেজি কত করে?
রশি, হ্যাঁ কেজি 300 টাকা।
300।
হ্যাঁ, একদম সফট এগুলা, কেজি 300 টাকা করে, একদম পুরা বান্ডিল আছে, এটা 5-6 কেজি হবে।
হুম, কেজি 300। হুম হুম, ওকে। তো ভিউয়ার্স, এছাড়াও এখানে অনেক বড় বড় কড়াই আছে, যাদের লাগবে রেস্টুরেন্টের জন্য আপনারা নিতে পারবেন। আরও অনেক মালামাল আছে এখানে, আছে মাদুর আছে, তারপরে উপরে এই যে উপরে রুম হিটার আছে, ছোট ডাস্টবিন আছে, আরও অনেক কিছু আছে। আপনাদের যেটা লাগে স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনারা What's up imo তে যোগাযোগ করে ভিডিও কলে আরও ভালোভাবে দেখে সরাসরি এসেও কিনতে পারবেন, অথবা কুরিয়ার মাধ্যমে এই সকল জিনিসগুলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেজ করতে পারবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। খুদা হাফেজ।